নোহা
গাড়িটা হইলো দুই হাজার চোদ্দো মডেলের, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি। এই গাড়িটা হাইব্রিড ভাই।
জি হাইব্রিড। আচ্ছা, হাইব্রিড গাড়ি, তেল এবং হাইব্রিড গাড়ি, টয়োটা নোহা মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ গাড়ি, সেভেন সিটের একটি গাড়ি।
হ্যাঁ, অনেকে প্রাইভেটের ভিতরে,
তো যারা ফ্যামিলি ইউজারের, যাদের ধরেন ফ্যামিলিতে আট দশজন ফ্যামিলি আছেন, তারা কিন্তু এই নোহা গাড়িগুলো ইউজ করতে পারে না। আর এইগুলো বর্তমানে খুবই কিন্তু ইউজার গাড়ি, কারণ এইগুলাই এখন বর্তমানে চলে বেশি। এটার সিসি কিন্তু আঠারোশো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভিতরের সাইডটা দেখেন zia ভাই, ভিতরে আপনার ওই যে বিস্কিট কালারের উডেন আছে, পুশ স্টার্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার গাড়িটা ভিতরের কন্ডিশনটা একটু দেখেন আপনার দর্শকেরা, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন, দেখেন ডোরটাও দেখেন চমৎকার একটি কাজ করা রয়েছে। এই যে মাইলেজ কিন্তু চুয়াত্তর হাজার একশো আটানব্বই কিলো, মাইলেজও তেমন একটা বেশি না। আর এই যে দেখেন এটার কিন্তু গিয়ার, এসি প্যানেল থেকে শুরু করে সব টাচ, এবং সাথে একটি দশ ইঞ্চি মনিটরও পাবেন, খুবই আনকমন। এই যে দেখেন ভিতরটা একটু দেখাই, সেভেন সিটের একটি গাড়ি, চাইলে দুই সিট আপনি আবার ভেঙেও নিতে পারবেন, এবং এখানে কিন্তু একটি মনিটরও আছে আলাদা, খুবই আনকমন। এই যে দেখেন এটা আসলে জাপানে যেরকমের থাকে ওই রকমেরই কিন্তু জাপান থেকে আসছে আর বাংলাদেশে মোট ছিয়াত্তর হাজার কিলোমিটার চলছে টোটাল। আর হ্যাঁ
দোনোটা দরজা পাওয়ার,
আচ্ছা, আমরা এটা অটো, এটা একটু দেখাই দিই আপনাদেরকে, গাড়িটা একটু অন করি আমরা। এই যে দেখেন অটো, ওয়াও খুবই ফ্রেশ।
এই যে অটো আবার লাগাই দেন,
তো এই যে দেখেন এসি পাবেন কিন্তু চারোদিকে এসি, মোটামুটি সিলিং থেকে শুরু সেন্ট্রাল এসি যেটাকে আমরা বলি, দেখেন।
সেন্ট্রাল এসি এটা।
এবং সিট কিন্তু দুইটা চাইলে ভাঙতেও পারবেন, ফাইভ সিট করতে পারবেন, ভিতরে কিন্তু লাগেজ থেকে শুরু করে সবই ইউজ করতে পারবেন। এই যে পাওয়ারে কিন্তু অটো পেয়ে যাবেন।
হ্যাঁ, দোনো দরজা অটো।
এই যে দেখেন পিছনের সাইডটা একটু দেখাই দেই, এই যে
পিছনের সেটটা দেখা দেন zia ভাই, আপনার দর্শকের পিছনের সেটটা দেখা দেন। উনিশ সিরিয়াল দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, যেখানে যা আছে সব অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল।
জি
গাড়ি কন্ডিশনটা খুব ভালো। আপনার দর্শকের দামও কমাই দেবো, একুশ লাখ টাকা দাম, বিশ লাখ টাকা পর্যন্ত রাখা যাবে গাড়িটা।
আচ্ছা।
আমার শোরুমটা হইলো হিলবিচ অটো, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বাডেমটু হাসপাতালের পাশে।